আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কুরা জাতের গরুগুলা, যেই গরুগুলা আপনারা মূলত দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেটে পালতে পারেন। এই গরুগুলা চৌগাছার হাট থেকে কোনটা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্য দিব দর্শক আপনাদেরকে। সামনে একটা ফ্রিজিয়ান কুরাসের হান্ড্রেড পার্সেন্টের গরু দর্শক, হান্ড্রেড। এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন বয়স, কত টাকা হলে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
আজকে গরু আনছি ভাই একখানি,
একটাই। বাজার কেমন দেখছেন? ভালো না? এটা মূলত হান্ড্রেড ফ্রিজিয়ানের। কেমন বয়স?
বারো মাস, এক বছর,
বারো মাস, এক বছর এক বছর একটু কম বেশি হবে, কিন্তু এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি।
হয়তো দুই মাস দু মাস বেশি হতে পারে না।
এটা এখন চাচ্ছেন কেমন?
চাচ্ছি দুইশো দশ
দুইশো দশ চাচ্ছেন। দাম দর হচ্ছে ভাই?
হচ্ছে ভাই।
একটু সঠিক তথ্যটা দিয়েন, কেমন হচ্ছে?
দাম গেছে পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি।
একষট্টি, আপনার একশো ষাট পঁয়ষট্টি সর্বোচ্চ। এখন আসলে আপনার নিয়ত কেমন বলেন তো?
আমার বেচা নিয়ে ছিল ভাই, এরকম সে কথাকে লাভ নেই, কেউ লস হচ্ছে, লস হচ্ছে,
লাভ নাই, লস হচ্ছে। এখন যে দাম বলছে এটাই কি আপনার আসলে লস হচ্ছে?
হ্যাঁ লস হচ্ছে, পনেরো হাজার মতো লস হচ্ছে,
আসলে লসের দাম বলছে। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা একটু দেখুন, এটা লসে দাম বলছে। আচ্ছা, আসলে কি লসে বিক্রি হয় গরু? লসে কি বেশ বহুত লস যায়,
বহুত বহুত লস যায়, বহুত লস। আমার ব্যবসায় ঘাটতে আছে প্রায় এক লাখ।
এক লাখ। আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবে না।
আচ্ছা ওকে।
আপনারা শুনলেন দর্শক, এই গরুটা লসে দাম হচ্ছে একশো ষাট পঁয়ষট্টি, তারপরে বলা যায় না লাস্ট কতই বেচা কেনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা পাকড়া কালার দর্শক, বেশ চমৎকার। এটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আজকে কয়টা?
দুইটা।
দুইটা, ওইটা আর এটা।
এইটা
আচ্ছা, এটা পাকড়া দর্শক, বেশ চমৎকার কালার, বেশ চমৎকার লাগছে ক্যামেরাতে। কেমন চাচ্ছিলেন?
চারশো ছত্রিশ।
ছত্রিশ। বেচা কেনা তো কম আছে, কেমন একটু বলেন?
হ্যাঁ কম আছে, ওই কুড়ি ভেঙে ভেঙে।
একশো কুড়ি ভেঙে। আপনারা শুনলেন দর্শক, একশো কুড়ি ভেঙে বেচা কেনা নিয়ে, তবে আসলে বেচা কেনা হবে বাজার পরিস্থিতি বুঝে আরো বেশ কিছু কমে কাকা, তাই তো? বেশ কিছু কমে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে দর্শক। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কুরাস জাতের গরুগুলা, এইদিকে একটা ফ্রিজিয়ান কুরাসের, এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন বয়স, সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান?
ভালো নাই খবর, বেচা কিনা না থাকলে তো ভালো হয়।
ভালো না? এটা বেচা কেনা নাই, দাম দর তো বলছে নাকি মোটামুটি?
বলছে, কিন্তু লসে দাম বলছে
লসে বলছে। কেমন পাইছেন?
দশ দাম বলছি
দশ বলছে। এখন নিয়ত আসে কেমন আসলে?
পনেরো টনেরো হলে বেশি।
পনেরো হলে দিয়ে দেবে। আপনারা শুনলেন একশো দশ পর্যন্ত দাম হয়েছে, এক লক্ষ পনেরো হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। দর্শক প্রচুর পরিমাণে আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, ওইদিকে প্রচুর গরু, অনেক ভিড়, দাঁড়ানোর জায়গা নাই, আসলে ক্যামেরা ধরার জায়গা নাই, তাই যাচ্ছি না চৌগাছার হাটে। দর্শক যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিশাল বড় সোটাম দেহের একটা ফ্রিজিয়ানের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের একটা ষাঁড়। এটা মূলত কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা দামে বেচা কেনা করবে, সেই তথ্যটা দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ ভালো।
আচ্ছা, এত বড় গরু কোথা থেকে সংগ্রহ করলেন?
সাতক্ষীরা জেলা থেকে।
সাতক্ষীরা জেলা থেকে। কি কোনো খামার থেকে সংগ্রহ করছেন নাকি হাট থেকে? হাটের থেকে। দর্শক হাট থেকে সংগ্রহ করেছে বিশাল বড় গরু, ফ্রিজিয়ান কুরাসের হান্ড্রেড। দর্শক আচ্ছা, এখন এটা বয়স কেমন, দাঁত হয়েছে কি?
দোকান ভেঙেছে
দুই কোন দাঁত ভেঙেছে। এখন চাচ্ছিলেন কেমন?
তিনশো কুড়ি,
তিনশো কুড়ি। দাম পাচ্ছেন? আসলে কেমন পাচ্ছেন একটু ধারণা দিতেন যদি।
দুশো তিরিশ বল, তিরিশ বল।
দুইশো তিরিশ। এখন নিয়ত আপনারা শুনলেন দর্শক, আড়াইশো বেচার নিয়ত, আড়াইশো। চৌগাছার গরুর হাট থেকে বিশাল বড় বড় গরু দর্শক, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কুরাস জাতের হান্ড্রেড গরুগুলা আপনারা নিতে পারেন চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কুরাস গরু, বেশ চমৎকার দর্শক, বড় একটা গরু। এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই দিব আপনাদেরকে চৌগাছার গরুর হাট থেকে। আহ সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
একশো একশো পঁয়ত্রিশ চাচ্ছি ভাই,
একশো পঁয়ত্রিশ। বেচা কেনা নিয়ত কেমন ভাই আসলে?
ওই পঁচিশ হাজার হলে।
এক লক্ষ পঁচিশ হলে। দর্শক আপনারা শুনলেন, এক লক্ষ পঁচিশ হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁচিশ হলে আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে। এই দিকে একটা বেশ চমৎকার বাছুর দর্শক, এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্য আপনাদেরকে দিব। হ্যাঁ দর্শক দেখা দেখি চলতেছে চৌগাছার হাট থেকে। ভাই কত বলছেন আপনি? ভাইজান কত বলছেন আপনি? এক লক্ষ বলেছে, এক লক্ষ আপনারা শুনলেন। ফ্রিজিয়ান কুরাস গরু দর্শক, এটা মূলত দাম বলেছে এক লক্ষ। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।